অনেক বছর আগে ইসরায়েল পূর্ণ আধুনিকতার ইতিহাস বদলে দিয়েছিল। একসময় ইসরায়েল এমন একটি হাইকেট হাওয়ার শক্তির অধিকারী হলো, যেটা কিন্তু সবার কাছে একটি আশ্চর্য ঘটনার মতোই ঘটে গিয়েছিল। যেখানে তাদের ভরসার নাম ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি অতি উন্নত একটি যুদ্ধ বিমান, যে বিমানটি কিন্তু শুধুমাত্র এই ইসরায়েলরাই তৈরি করেছে, যার নাম কিন্তু আজ পর্যন্ত কেউ শোনেনি। তার নাম হচ্ছে F-20 Raptor. এই যুদ্ধ বিমান শুধুমাত্র আমেরিকার জন্যই তৈরি করা হয়েছিল, যা কিন্তু শুধু আমেরিকার যুদ্ধের জন্য ব্যবহারও করা হতো। এমনকি জাতিসংঘ পর্যন্ত একটি নিয়ম জারি করেছিল, যেখানে বলা হয়েছিল এই বিমান আর নতুন করে বানানো হবে না, আর কাউকে বিক্রিও করা হবে না, যা শুধুমাত্র আমেরিকা ও ইসরায়েলের মধ্যেই থাকবে। এই বিমানের গতি শব্দের থেকেও কিন্তু অনেকটাই দ্বিগুণ, একসাথে বহু শত্রু বিমানকে লক্ষ্য অভ্যস্ত করতে পারে, যা কিন্তু সবাই কম বেশি বিমানের মধ্যে খুঁজেই পায় না। তবে সবচেয়ে বড় কথা হলো, শত্রু রাডারে এই বিমানকে ধরা প্রায় অসম্ভবই ব্যাপার। কিন্তু প্রশ্ন হলো, ইরান কিভাবে এত উন্নত মার্কিন বিমানকে মোকাবেলা করার স্বপ্ন দেখলো? কিভাবে তারা এই বিমানটি তৈরিও করে ফেললো এবং কিভাবে তারা যুদ্ধের জন্য বিমানটিকে অনেক অস্ত্রশক্ত করে তুললো? ইরানের কি আসলে সেই প্রযুক্তি ছিল? তাদের কি আসলে যন্ত্রপাতি ছিল যে কিনা এত শক্তিশালী একটি বিমান তৈরি করা সম্ভব? অনেকেই বলেছিল ইরান নাকি রাশিয়ার সাহায্যে গোপনে কিছু প্রকল্প চালাচ্ছে, যা কিন্তু আজও অজানা রয়েছে সবার কাছে। ইরান নিজের মতো করে কিছু স্থানীয় বিমান তৈরির চেষ্টা করছিল। তবে ইরান চেয়েছিল F-20 রিপোর্টারের মতো একটি বিমান তৈরি করতে, কিন্তু তারা কিছুতেই পারছিল না তার মতো শক্তিশালী একটি বিমান তৈরি করতে। তবে এটি কিন্তু কোনোভাবেই F-20-র সাথে মিলছিলই না, পাল্লাদার মতো ছিলই না। আসলে একটি F-20 বানানোর জন্য দরকার উন্নত computer system, data link, super module sensed এবং আন্তর্জাতিক মানের লজিস্টিক সাপোর্ট, যেটা কিন্তু ইরানের একদমই ছিল না। এগুলো কোনো দেশে সহজে একা বানাতে একদমই পারবে না, হয়তো 2 থেকে 3টা দেশ মিলে এরকম বিমান তৈরি করা সম্ভব। কিন্তু ইরান তখন ছিল একেবারে একা, তাই তারা কিন্তু এর ধারে কাছেও যেতে পারছিল না। তাই ইরান শেষ পর্যন্ত ড্রোন প্রযুক্তির দিকে বেশি মনোযোগ দিল। তারা যখন দেখলো F-20 reporter বিমানটি তারা তৈরি করতে একেবারে অক্ষমতা হচ্ছে, তাই তারা কিন্তু এটির আশা একেবারেই ছেড়ে দিল। ড্রোন প্রযুক্তিতে তারা কিছুটা সাফল্য পেয়েছে, আর সেই প্রযুক্তি রপ্তানি করেও তারা কিছু অর্থ উপার্জন করেছে, যা কিন্তু F-20 reporter একেবারে অপোজিট। তবে বাস্তবে ইরানের তৈরি ড্রোন যুদ্ধের ময়দানে আধুনিক ফাইটার জেটকে পরাজিত করার মতো সক্ষমতা দেখাতে পারেনি। শুধুমাত্র কিন্তু এই F-20 reporter দ্বারা দেখানোই সম্ভব ছিল। অন্যদিকে এই F-20 রিপোর্টারের মতো বিমান এমনভাবে তৈরি যে আকাশের শত্রুরা টের পাওয়ার আগেই সে আঘাত হানতে সক্ষম, যেটি কিন্তু মানুষের দ্বারা একেবারেই সম্ভব না। এই রাডার সিগন্যালটাই এতই শক্তিশালী যে সামনে যত বিমানই আসুক না কেন তাদের সবার অবস্থান মুহূর্তের মধ্যে তারা বুঝে ফেলতে পারে এবং তাদের সবার অবস্থানকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে F-20 reporter বিমানটি। এর রাডার সিগন্যাল এতটাই শক্তিশালী যে সামনে যতই বিমান আসুক না কেন তাদের সবার অবস্থান কিন্তু মুহূর্তের মধ্যে সে ধরে ফেলতে পারে। আর মুহূর্তের মধ্যেই কিন্তু সে টের পেয়ে যায় কোনো বিমান তাকে আক্রমণ করতে আসে, তো তৎক্ষণাৎ কিন্তু সে বিমানটিকে পুড়িয়ে ফেলতে পারে। এমনই শক্তিশালী F-20 বিমানটি তৈরি করা হয়েছে যে কিন্তু ধারে কাছে যেতে পারবে না অন্য কোনো বিমান।
তাহলে আমাদের সবার মাঝে প্রশ্ন কিন্তু একটা থেকেই যায়, ইরান আসলে কি কোনোদিন F-20 এর মতো একটি সুপার ফাইটার বানাতে পারবে? তাদের কি সেই ক্ষমতা রয়েছে, নাকি কেবল ড্রোন প্রযুক্তিতেই তারা সীমাবদ্ধ থাকবে? তারা কি এই F-20 বিমানের ধারে কাছে যেতে পারবে? এরকম তথ্য জানতে হলে কিন্তু অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে মায়া জাদু চ্যানেলটিতে। চলুন আমরা আরো কিছু তথ্য জেনে আসি। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন ইরান কি কোনোদিন সত্যি মার্কিন F-20 এর মতো সুপার যুদ্ধবিমান তৈরি করতে পারবে, নাকি এই স্বপ্ন তাদের স্বপ্নই থেকে যাবে, কখনো কিন্তু বাস্তব হবে না? কমেন্ট করে জানাতে আমাদের একদমই ভুলবেন না। ইরানের এই যুদ্ধবিমান তৈরি করতে কিন্তু দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের মায়া জাদু চ্যানেলটিতে চোখ রাখতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমাদের এই মায়া জাদু চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।